বিসমিল্লাহির রহমানির রহিম দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। আমিন। আমিন। ওয়াল কিতাবিল মুবিন স্পষ্ট كتابه। ইন্না তাল্না হুঁ ফিলাইলাটিম মুবারক অঙ্ক্যা ইম না আমি তো ইহা অবতীর্ণ করিয়াছি এক মুবারক রজনীতে আমি তো সতর্ককারী ফি হাই ফুকুল ও আমরিন হাকিম এই রজনীতে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয় স্বীকৃত হয় ইন্ন আমার আদেশ ক্রমে আমি তো রাসুল প্রেরণ করিয়া থাকি রহমতিক ইন্ন হু হু আলি তোমার প্রতিপালকের অনুগ্রহ স্বরূপ তিনি তো সর্বশ্রোতা সর্বজ্ঞ রব্বিস সামাওয়াতি ওয়াল আরদ্বি ওয়া মা বাইনহুমা ইন কুনতুম যিনি আকাশ মণ্ডলী পৃথিবী ও ওদের মরুভূর্তি সমস্ত কিছুর প্রতিপালক যদি তোমরা নিশ্চিত বিশ্বাসী হও লা ইলাহা ইল্লা হুওয়াইহয়ী ওয়া ইয়ুমী তিনি ব্যতীত কোন ইলাহ নাই তিনি জীবন দান করেন এবং তিনি মৃত্যু ঘটান তিনি তোমাদের প্রতিপালক এবং তোমাদের পূর্বপুরুষদেরও প্রতিপালক বেল হোম বস্তুত গা সন্ধ্যের বর্ষবর্তী হইয়া হাসি ঠাট্টা করিতেছে অতএব তুমি অপেক্ষা করো সেই দিনের যেদিনে স্পষ্ট ধূমরাচ্ছন্ন হইবে আকাশ হুন্নি এবং উহা আবৃত্ত করিয়া ফিলিবে মানব জাতিকে ইয়া হইবে মর্মন্তুর শাস্তি তখন উহারা বলিবে হে আমাদের প্রতিপালক আমাদের হইতে শাস্তি দূর করো অবশ্যই আমরা ইমান আনিব রাসূলুম কি করিয়া উপদেশ গ্রহণ করিবে উহাদের নিকর্ত আসিয়াছে স্পষ্ট ব্যাখ্যাতা এক রাসুল তুম্মা তাওয়াল্লু আনহু ওয়া ক্বালু অতঃপর ওরা তাহাকে অমান্য করিয়া বলে সে শিক্ষাপ্রাপ্ত এক পাগল ইন না কাশিফুল নাদ বে কালিন ইনকুম আমি কিছু কালের জন্য শাস্তি রহিত করিব তোমরা তো তোমাদের পূর্বাবস্থায় ফিরিয়া চাইবে এমুমে না বা শোল বা পয়সা মু যেদিন আমি তোমাদেরকে প্রবলভাবে ভাবে করিব সেদিন নিশ্চয়ই আমি তোমাদেরকে শাস্তি দিবই ইহাদের পূর্বে আমি তো ফ্রাউন সম্প্রদায়কে পরীক্ষা করিয়াছিলাম এবং উহাদের নিকটও আসিয়াছিল এক সম্মানিত রাসুল ইলাই আই বা দল্ল ইন নীল কুমড়া সে বলিল আল্লাহর বান্দাদেরকে আমার নিকট প্রত্যার্পণ করো আমি তোমাদের জন্য এক বিশ্বস্ত আছুল আল্লা চালু আলল্ ইন নি কুম এবং তোমরা আল্লাহর বিরুদ্ধে উদ্ধত প্রকাশ করিও না আমি তোমাদের নিকট উপস্থিত করিতেছি স্পষ্ট প্রমাণ ওয়াইন্নী আউযুতু তোমরা যাহাতে আমাকে প্রস্তারাঘাতে হত্যা করিতে না পারো তর জন্য আমি আমার প্রতিপালক ও তোমাদের প্রতিপালকে স্মরণ লইতেছি ওয়া তুমি নু যদি তোমরা আমার কথায় বিশ্বাস স্থাপন না করো তবে তোমরা আমার নিকট হইতে দূরে থাকো দাম্ব্যাহু অ না ওলা তৎপর মুসা তাহার প্রতি পালকের নিকট নিবেদন করিল ইহার তো এক অপরাধী সম্প্রদায় আমি বলিয়াছিলাম তুমি আমার বান্দাদেরকে লইয়া রজনী যোগে বাইর হইয়া পড়ো তোমাদের পশ্চাদাপন করা হইবেই

وزروع ومقام كريم كتو شوشو كترو وشرم وبرشاد ونعمة كانوا فيها فاكهين كتو بلا شفقرون وهات تهرع نندو بيتو كذلك وأورثناها قوما آخرين এইরূপেই ঘটিয়াছিল এবং আমি এই সমুদায়ের উত্তরাধিকারী করিয়াছিলাম ভিন্ন সম্প্রদায়কে আকাশ ও পৃথিবী কেউই উহাদের জন্য অশ্রুপাত করে নাই এবং উহাদেরকে অবকাশও দেওয়া হয় নাই

সে তো ছিল পরাক্রান্ত সীমা লঙ্ঘনকারীদের মধ্যে অলঙ্কত আইনমিন আলামি আমি তো জানিয়া শুনিয়েই উহাদেরকে বিশ্বের শ্রেষ্ঠত্ব দিয়েছিলাম অ তৈন হু বি এবং ওয়াদেরকে দিয়াছিলাম নিদর্শনাবলী যাহাতে ছিল শু স্পষ্ট পরীক্ষা ইন নাহা ওলা ইলয়া কোল উহারা বলিয়াই থাকে ইন্হিয়া ইল্লমতুনল ওলা ওয়াম নাহ্ নু বিমু শরী আমাদের প্রথম মৃত্যু ব্যতীত আর কিছুই নাই এবং আমরা আর উত্তৃত্ব হইব না فأتوا بآبائنا إن كنتم صادقين أطيب تم رجد شدت بادي هاو تبع عما در پورب پورش در كيو پستيت أهم خير أم قوم تبعي والذين من قبلهم এহ লক্ষ্ণহুম ইন হুম কেন কি উহারা নাতুব্বা সম্প্রদায় ওই পূর্ববর্তীরা আমি উহাদেরকে ধ্বংস করিয়াছিলাম অবশ্যই উহারা ছিল অপরাধী ও মা কণাকণা বেহীন হুম আমি আকাশ ও পৃথিবী এবং উহাদের মধ্যে কোনো কিছুই ক্রীড়াচ্ছরের সৃষ্টি করি নাই আমি এই দুইটি অযথা সৃষ্টি করি নাই কিন্তু উহাদের অধিকাংশ ইহা জানে না ইন ওমেল ফসলিমি ক টু হুম নিশ্চয়ই সকলের জন্য নির্ধারিত রহিয়াছে উহাদের বিচার দিবস এও মালয় অগ্নি মৌলন্ মৌল সেদিন এক বন্ধু অপর বন্ধুর কোনো কাজে আসিবে না এবং উহারা সাহায্য পাইবে না ইল্লা মাল্লাহি মাল্লা তবে আল্লাহ যাহার প্রতি দয়া করেন তাহার কথা স্বতন্ত্র তিনি তো পরাক্রমশালী পরম দয়ালু নিশ্চয় জাকুম বৃক্ষ হইবে পাপির খাদ্য

ইন্নাহ দমকু তু বিহিত এই তো ওই যে বিষয়ে তোমরা সন্দেহ করি দে ইন্নল মুত্তা কি নাফি ম কম ইন আমি মুত্তা তো থাকিবে নিরাপদ স্থানে ফিজান্না থিউ দান ও ছন্নার মাঝে ইয়ালবাসুনা মিন সুন্দসিন ওয়া ইসতাবরাকিম মুতাকাবিলিন তাহার পরিধান করিবে মিহি ও পুরু রেশমী বস্ত্র এবং মুখমুখি হইয়া বসিবে ক্যাযালিকা ওয়া যাওজনাহুম বিহুরিন আইন এই রূপেই ঘটিবে আমি উহাদেরকে সঙ্গিনী দান করিব আয়াত লোচনা হুল ইয়া দ উন অ্যাফি হ্যাবি কুললি ফ্যা কি তারা প্রশান্ত চিত্তে বিবিধ ফলমূল আনিতে বলিবে লু কোন আ ফি হেল মৌ ত ইল আল মৌ তা ওয়া ক হম আদ বল জাহি প্রথম মৃত্যুর পর তাহারা সেখানে আর মৃত্যু আস্বাদন করিবে না আর তাহাদেরকে জাহান নামের শাস্তি হইতে রক্ষা করিবেন তোমার প্রতিপালক নিজ অনুগ্রহে ইহাই তো মহা সাফল্য আমি তো তোমার ভাষায় কুরআনকে সহজ করিয়ে দিয়েছি যাহাতে উহারা উপদেশ গ্রহণ করে সিব সুতরাং তুমি প্রতীক্ষা করো উহার অপ্রতিক্ষমান প্রতীক্ষমান ¡Oh,